কি সুন্দর বাগানটা, কি বাগানটা পরিষ্কার করস না, খালি বেতন চাস।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খালি আড়স আর আড্ডা দিস, একটু কাম কাজ করলো তো ফারস। কের গাছের কি আছে, খালি এটি চুরি করস।
নিজে এক বাটফার, আরেকজনের খালি জ্ঞান দেয়। খাইলে কোনো কাম নাই, খারা মাতবর। তোরা আমি সুযোগে পাইলে।
কি কস মনে মনে বিড়বিড়াইয়া? তুই দেখা রাইস।
ও মাধব কাকা, আপনি কি করেন আপনারা?
কলা গাছটি দেখতে আইছি, কলা গাছটি তুই দেখা রাইস।
ও কলা লাগাইছেন? হ্যাঁ, কি সুন্দর কলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখে রাখবো না। আচ্ছা
বন্ধ কর। এই কলা গাছটি তুইও দেখে রাইস, বুঝছস?
अबे साले।
কি আরে মাবদু সাহেব? আরে বলো, আমি একটা নতুন গাই কিনছি। আমার গাছের কলা ফাঁকলে গায়ের দুধ দিয়ে কলা দেখাম।
ও কলা ফাঁকলে গায়ের দুধ দিয়ে কলা খাইবেন না?
হ্যাঁ হ্যাঁ।
রাহালা মাতবর, তোরে দুধ দা কলা তো আমি খাওয়াইতাছি, তোরে দুধ দা কলা আমি খাওয়াইতাছি।
হায় রে, আমার গাছের কলে কোন ছোট চুরি করলো রে, আমি গায়ের দুধ দানি কি দেখামু রে। হালার পুত, হন্দির পুত, হৌরের পুত, আমার কলে চুরি করছস কিল্লিগা?
अबे साले।
তবে আমি কলা ছাড়া কেমনে দুধ দেখামু?
এ মাতবর কাহা, মাতবর কাহা, কি হইছে, কি হইছে, অতকা কি হইছে? এমনে গালাগালি করছেন কে? কি হইছে, কি হইছে কোন? আরে কেন গালাগালি করছেন কে রে? কোন কেন গালাগালি করেন কোন? মানে আমার চাচা দুধ দিয়ে কলাটা কেমনে খাইবো, কলা তো লোকে সরে। চাচা আমি গাড়ি দিয়ে দেই, চিন্তা করেন না। এই শালাকে শালারা হোম দির করে হোম দিরা।
অনেক কি আমার চাচা সোনা দিয়া দুধ দেখাইব রে, সোনা দিয়া দুধ দেখাইব, সোনা দিয়া দুধ দেখাইব, সোনা দিয়া দুধ দেখাইব।